মেয়েদের হাত ধরে একের পর এক সাফল্য লাভ করছে বাংলাদেশ। নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশ নারী ফুটবল দল এশিয়া কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে। এশিয়া কাপের মূল পর্বে জায়গা করে নেওয়া নারী ফুটবল দল মিয়ানমার থেকে দেশে ফিরবেন রবিবার মধ্যরাতে। দেশের জন্য সাফল্য বয়ে আনা নারী ফুটবল দলকে তাৎক্ষণিক সংবর্ধনা দেবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। বাফুফে সভাপতি গণমাধ্যমকে জানিয়েছেন, দেশে ফেরার পর মধ্যরাতেই ফুটবলারদের সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা রয়েছে। মধ্যরাতে কেন সংবর্ধনা দেওয়া হবে এর পিছনেও রয়েছে কারণ। ভুটানের লিগে খেলতে দেশে ফিরে পাঁচ ফুটবলার চলে যাবেন ভুটানে। আর তাই তো রবিবার মধ্যরাতেই হাতিরঝিলের এমপি থিয়েটারে জমকালো এক আয়োজনে সংবর্ধনা দেওয়া হবে নারী ফুটবল দলকে। নারী ফুটবল দলকে সংবর্ধনা দেওয়ার বিষয়ে বাফুফে সভাপতি তাবিথ আউয়াল বলেন, দুর্ভাগ্যবশত প্লেন ল্যান্ড করবে রবিবার রাত দেড়টায়। আমরা এখনও প্রস্তুতি নিচ্ছি। যে দর্শকই আসতে চান বা আসতে পারেন, হাতিরঝিলে এমফি থিয়েটারে আমরা নারী দলকে এয়ারপোর্ট থেকে সরাসরি নিয়ে যাব। যদিও গভীর রাত হবে, তবে আমরা মনে করি তাৎক্ষণিকভাবে তাদের সংবর্ধনা দেওয়া উচিত। নির্বাহী সভায় সিদ্ধান্ত না হলেও আর্থিক পুরস্কারের ঘোষণা দিয়েছেন বাফুফে সভাপতি। সেই সঙ্গে মেয়েদের এশিয়ান কাপের আগে শক্ত প্রতিপক্ষের সঙ্গে ম্যাচ অর্জনের লক্ষ্য বাফুফের। তিনি বলেন, সেপ্টেম্বরের উইন্ডোতে আমরা সম্ভবত সাউথ এশিয়ার একটা দলের সঙ্গে খেলব। এশিয়ান কাপের চেয়েও বড় স্বপ্ন দেখাচ্ছে বাংলাদেশের মেয়েরা। তবে বিশ্বকাপ কিংবা অলিম্পিকে খেলতে আরও উন্নতির প্রয়োজন বাংলাদেশের। আর এর জন্য নিজেদের প্রস্তুতির বিষয়ে বাফুফে সভাপতি বলেন, আমরা যদি বিশ্বকাপ বা অলিম্পিকে কোয়ালিফাই করে ফেলি তাহলে আগামী দুই হাজার সাতাশ সাল পর্যন্ত দলকে টানতে হবে। আগামী তিন বছর দলকে টানার জন্য ব্যাপক পরিমাণ প্লেয়ার লাগবে পাইপলাইনে। আর তাই তো চোদ্দ থেকে সতেরো পর্যন্ত চলমান লিগের প্রক্রিয়া শুরু করছি। বাংলাদেশ নারী ফুটবল দল আগেই এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে জায়গা করে নিয়েছিল। তুর্কমেনিস্তানের বিপক্ষে শেষ গ্রুপ ম্যাচটি ছিল শুধুই আনুষ্ঠানিকতার। তবে ম্যাচটিকে গুরুত্ব দিয়ে খেলেছে বাংলাদেশ। পিটার বাটলারের দল সাত শূন্য গোলের বড় জয় নিয়ে বাছাই পর্বের মিশন শেষ করেছে। Nivedita Binte Wadud, B D Sports Time.